আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখতেছেন তারা তো আমাকে চিনেই থাকবেন। আমি It's My Thoughts admin, আমার নাম হলো মিথিলা নূর। তো যারা আমাকে চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তো তাদেরকেও বলছি, আসলে অনেকে যেটা বলে যে আসলে ক্যামেরা একটা সামনে রেখে একটা ভিডিও মানে বানানো মনে হয় অনেক সহজ। আসলে যারা বানায় তারা জানে যে আসলে নিজের মানে একটা ভিডিও বানাইতে হইলে কতটা চিন্তা ভাবনা করে রাখা লাগে, বা ভিডিওর টপিকটা মানে আমরা কি বলবো সেটাও কিন্তু ঠিক করে নিতে হয়, বা মানে মাইন্ড ঠিক থাকতে হয়, প্লেস ঠিক থাকতে হয়। আপনি মাইন্ড সেট করে ক্যামেরা অন করে একটা ভিডিও বানানোর যে একটা প্রস্তুতি, মানে এটা কিন্তু বিরাট একটা ব্যাপার, ঠিক আছে? আপনি চাইলেই কিন্তু ক্যামেরাটা অন করে আপনি কিছু বলে ফেলতে পারবেন না, এটার জন্য আপনার মোটামুটি ভালোই প্রস্তুতি লাগে। আসলে কোনো কিছুই কিন্তু আপনি মানে শ্রম দেওয়া ছাড়া কিন্তু করতে পারবেন না। মানে অনেকেই মনে করে যে মানে এক মিনিটের একটা কথা বলবে বা কয়েক সেকেন্ডের একটা কথা বলবে, বলে একটা ভিডিও দিয়ে দিবে, এটা তো সহজ কাজ। আসলে আপনি 5 সেকেন্ডের কথা বলেন বা 10 সেকেন্ডের কথা বলেন, এটার জন্য কিন্তু আপনার একটা প্রস্তুতি লাগে। আপনি কি বলবেন, কথাটা কি বলবেন, বা কথাটা কিসের ভিত্তিতে, বা আপনার মানে এটার কথার টপিক কি, ঠিক আছে? এটা তো সবাই দেখবে। তো আপনি হুট করে আন্দাজে একটা কথা বলে তো দিয়ে দিলে হবে না, এটার জন্য আপনার কি করতে হবে, মানে সম্পূর্ণ একটা প্রস্তুতির দরকার আছে। আর বিশেষ করে আমরা যারা কন্টেন্ট তৈরি করি তারা এটা জেনে থাকবো যে আমরা যখন ভিডিও বানাই তখন আমাদের সব থেকে সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের পরিবেশটা ঠিক থাকা। আমরা কিন্তু খুব বেশি কাপজাপের ভিতরে ভিডিও বানাইতে পারবো না বা ভিডিওর ভয়েস দিতে পারবো না, এটা আমাদের কিন্তু মেনটেন করতে হয় বা আমাদের এই সময়টা বের করে নিতে হয়। মানে যাদের জন্য সহজ তাদের জন্য সহজ, আর যারা আসলে মানে কি বলে ফ্যামিলি নিয়ে থাকে বা অনেক লোকালয়ে থাকে তাদের জন্য এটা কিন্তু খুব কঠিন, বা যাদের ফ্যামিলিতে বাচ্চা আছে তাদের জন্য তো এটা আরও অনেক বেশি কঠিন। তো আসলে কোনো কাজই কিন্তু সহজ নয়। তো আমরা যখন এত কষ্ট করে একটা ভিডিও বানাই বা একটা রিলস দেই, তখন মানে যখন অনেক কমেন্ট আসে, রিয়েক্ট আসে, অনেক ভিউ হয়, তখন কিন্তু মনটা অনেক খুশি হয়ে যায়। এই যে আমরা কষ্ট করে এত প্রস্তুতি নিয়ে একটা ভিডিও বানাইছি সেটা সার্থক হয়ে যায়। তো এই কথাগুলো এর জন্যই বলছি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের সামনে আসে তাহলে আপনারা অবশ্যই দেখবেন। যেহেতু আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন বিধায় কিন্তু আমার ভিডিওটি আপনার সামনে আসছে, তাহলে মানে স্ক্রল করবেন না। ভিডিওটি যদি মানসম্মত হয় বা রুচিসম্মত হয়, যদি আপনার দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আর যদি তার মানে আপনি যদি তার ভিডিওটি দেখতে চান, পরপর তার সব ভিডিও আপনার সামনে আসুক আপনি চান, তাহলে অবশ্যই তার মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে পেজটি আপনারা ফলো করে দিবেন। তো এটাই আর কি আমার ইচ্ছে হলো যে এটা আপনাদেরকে বলি, কারণ আমরা যখন ভিডিও বানাই আসলে ভিডিও বানানোটা কিন্তু এত সহজ কাজ না, ভিডিও বানাইতেও কিন্তু কষ্ট আছে। তো আসলে সবাই কিন্তু একটা লক্ষ্য নিয়েই কিন্তু যে কোনো কিছু শুরু করে। তো আমরা যেহেতু ভিডিও দিই, আমাদের একটা লক্ষ্য যে সবাই এগুলো দেখবে। তো তো আপনাদের কাছে এটাই আমি রিকোয়েস্ট করব যে মানে শুধু আমার না, মানে যাদের ভিডিও আপনাদের সামনে আসবে সবার ভিডিও দেখবেন, দেখে সুন্দর একটি কমেন্ট করবেন, আর ভালো লাগলে পেজ তো ফলো দিবেনই, মাঝে মধ্যে শেয়ারও করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।